শিব সেজে বিপাকে রাজকুমার, আদালতে আত্মসমর্পণ করলেন শেষমেশ। ধর্মীয় অবমাননার অভিযোগে জেল হবে রাজকুমারের। বহেন হোগি তেরি ছবির সেই পোস্টারেই কাল আদালতের দ্বারস্থ অভিনেতা। শিবসেনার তোপে বলি তারকা। 8 বছর আগের ঘটনার ফের রেশ। 30শে জুলাইয়ের পরে কি ভাগ্য নির্ধারণ রাজকুমারের? আদালতের নজরে পুরনো মামলা। সোমবার সকাল থেকেই বলি পাড়া জুড়ে চাপা উত্তেজনা। জামিন অযোগ্য গ্রেফতারি পরোয়ানা মাথায় নিয়ে কি করবেন অভিনেতা রাজকুমার রাও? অবশেষে নিজেই হাঁটলেন আদালতের পথে, কিন্তু শেষ রক্ষা হবে তো? 2017 সালের ছবি বেহেন হোগি তেরির একটি দৃশ্য ঘিরে তৈরি হয়েছে প্রবল বিতর্ক। ছবির পোস্টারে রাজকুমারকে দেখা যায় শিব সেজে একটি বাইকে বসে থাকতে, আর তাতে চরম আপত্তি তুলেছেন স্থানীয় শিবসেনা। অভিযোগ, হিন্দু ধর্মের অপমান করা হয়েছে সেই দৃশ্যের মাধ্যমে। সেই সময় জলন্ধরের আদালতে ছবির পরিচালক নিতিন কক্কর, প্রযোজক আমুল বিকাশ মহলে, নায়িকা শ্রুতি হাসান এবং নায়ক রাজকুমার রাওয়ের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়। শুনানি চললেও বারবার আদালতে অনুপস্থিত ছিলেন রাজকুমার। আর এই কারণেই সম্প্রতি আদালত তার বিরুদ্ধে জারি করে জামিন অযোগ্য গ্রেফতারি পরোয়ানা। ঠিক সেই পরিপ্রেক্ষিতেই সোমবার তড়িঘড়ি আদালতে আত্মসমর্পণ করেন তিনি। সংবাদ মাধ্যম সূত্রে খবর, আদালতে আত্মসমর্পণের পর অভিনেতা পেয়েছেন শর্ত সাপেক্ষ জামিন। এই মামলাটি যতই পুরনো হোক, বিষয়টি ধর্মীয় অনুভূতির সঙ্গে যুক্ত থাকায় আদালত কোনো ঝুঁকি নিতে চাইছে না। জানা গিয়েছে, 30শে জুলাই পরবর্তী শুনানির দিন ঠিক করা হয়েছে। সেদিন দুই পক্ষের বক্তব্য নতুন করে শুনবে আদালত, তারপরই রায় ঘোষণা করা হবে। প্রসঙ্গত, শিবসেনার তরফে 2017 সালেই বলা হয়েছিল, এই দৃশ্য হিন্দু ধর্মের দেবতাদের নিয়ে হাসি ঠাট্টা করা এবং সরাসরি অবমাননার। যদিও ছবি মুক্তির সময় নির্মাতাদের পক্ষ থেকে দাবি করা হয়েছিল, এতে কোনোভাবেই ধর্মীয় ভাবাবেগে আঘাত করার উদ্দেশ্য ছিল না। এদিকে সোমবারের এই ঘটনার পর রাজকুমারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অভিনেতার আইনজীবীও সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলতে নারাজ। তবে ঘনিষ্ঠ সূত্রে খবর, মামলাটি নিয়ে রাজকুমার যথেষ্ট চিন্তিত, কারণ ধর্মীয় ইস্যুতে দেশের নানা প্রান্তে ইতিমধ্যেই বহু অভিনেতা ও নির্মাতা আইনি সমস্যায় পড়েছেন। বহেন হোগি তেরি ছবির পোস্টার যে এত বছর পর আবারও অভিনেতাকে বিপদে ফেলবে তা হয়তো কল্পনাও করেননি রাজকুমার। এখন 30শে জুলাই শুনানির দিকে তাকিয়ে বলিপাড়া। আদালতের রায় যদি কঠোর হয় তাহলে পরবর্তী পদক্ষেপ কি হবে তা নিয়ে জল্পনা তুঙ্গে। এই ঘটনায় ফের একবার বলিউডে প্রশ্ন উঠছে, ধর্মীয় ভাবাবেগে আঘাতের দায় কি আরো কঠোর হবে আইনি শৃঙ্খলা? এই মামলার রেশ যে এখনই কাটছে না তা বলাই যায়, কারণ ধর্মীয় অনুভূতির প্রসঙ্গ যে অতিমাত্রায় সংবেদনশীল এবং যে কোনো মুহূর্তে তা রূপ নিতে পারে আইনি ঝড়ে। Bureau report, talk to time.